এশিয়া কাপে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ ক্রিকেট দল। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরের যাত্রা শুরু করেছে টাইগাররা। আর সামনে আরও বড় চ্যালেঞ্জ ভারত। আগামীকাল এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতীয় শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর সেই ম্যাচকে ঘিরে দেশজুড়ে জেগেছে চরম উত্তেজনা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে আত্মবিশ্বাসী কণ্ঠে শোনা গেল বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্সকে। তিনি জানালেন, ভারতকে হারানো অসম্ভব নয়, বরং বাংলাদেশ সেই সামর্থ্য রাখে। তার ভাষায়, প্রত্যেক দলেরই ভারতকে হারানোর ক্ষমতা আছে। শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য নির্ভর করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সাড়ে তিন ঘণ্টার পারফরমেন্সের ওপর। আর সেখানে বাংলাদেশ চাইবে নিজেদের সেরাটা খেলতে, একই সঙ্গে ভারতকে ভুল করতে বাধ্য করতে। সিমন্স বলেন, ভারত অতীতে কী করেছে সেটা খুব গুরুত্বপূর্ণ কিছু নয়। আসল বিষয় হল ম্যাচের দিনে তারা কেমন খেলে। বাংলাদেশ তার সর্বোচ্চটা উজাড় করে দেবে এবং প্রতিপক্ষকে চাপের মুখে ফেলবে। তিনি আরও জানান, ম্যাচ জেতার মূল কৌশল হল সুযোগগুলো কাজে লাগানো। ভারতকে হারাতে হলে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে ধরে রাখতে হবে। কাগজে কলমে এবং পরিসংখ্যানে ভারত অনেক এগিয়ে, তবে লঙ্কানদের বিপক্ষে জয়ের আত্মবিশ্বাসটাই এত বড় ভরসা টাইগারদের। কোচ মনে করেন, বিশ্বাস থাকলেই জয় পাওয়া সম্ভব। তিনি দলের ভেতরে থাকা সেই আত্মবিশ্বাসকেই বড় শক্তি হিসেবে দেখছেন। সব মিলিয়ে আগামীকাল বাংলাদেশের সামনে বিশাল সুযোগ। শক্তিশালী ভারতের বিপক্ষে জয় শুধু সুপার ফোরের লড়াইকে জমিয়ে তুলবে না, বরং পুরো এশিয়া কাপে নতুন সমীকরণ তৈরি করবে। এখন দেখার পালা, টাইগাররা কি সত্যি ভারতকে হারিয়ে নতুন ইতিহাস লিখতে পারবে?